হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ফার্স্ট anniversary। সবাই আমাকে আশীর্বাদ করো, আমাকে নয়, আমাদের দুজনকে, আমরা যেন এভাবে ভালো থাকতে পারি, দুজনে হেসে খুশে দিন ফুটে ফুটে আমাদের জীবনটা পার করতে পারি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। সুন্দর করে সাজগোজ করে এখন যাবো মন্দিরে পুজো দিতে। আর এই দেখো মেহেন্দিটা আমার কত সুন্দর গাঢ় রং হয়েছে।
এই যে রেডি টেডি হওয়ার পর এখন বসে গেছি আলতা নিয়ে। আর এই দেখো নুপুরটাও পরেছি। তো যাই হোক, চলো আলতাটা পরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
লা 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 লা। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
আলতা পরা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম শিব মন্দিরে যাওয়ার জন্য। আর সকালটা শুরু করেছিলাম শিব মন্দিরে পুজো করে, কারণ ঠাকুরের আশীর্বাদ তো নিতেই হবে, তাই না বলো?
না এখানে কি পাগলা না।
তো সাথে বড়দের সবার আশীর্বাদ পেয়েছি সেদিনকে। তারপর তোমরাও অনেককে আমাকে উইশ করেছো, খুব ভালো লেগেছে জানো তো। এই সুন্দর সুন্দর দিনগুলোতে যদি তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, ভালোবাসা দাও, তাহলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে মন্দিরের বাইরেরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর আমরা এই যে এখানটায় আমরা পুজোর ডালা নিয়েছি। তো এখানে দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলেন এই কাকুটা। আর এই কাকুর কাছে আমি প্রায় দিনই ফুল নিয়ে যাই। তো এখানে একটা নারকেল, দুটো কলা, তারপর কি দু রকমের ফুল দিয়েছিল, ধূপকাঠি, এখানে সিঁদুর দেয়নি, আর বাবা শিবকে তো সিঁদুর দিতেও নাই, তাই না? তারপর দিয়েছিল বেলপত্র, তারপর লেবু দিয়েছিল একটা, তারপর আরও কী কী দিয়েছিল বেশ, হ্যাঁ পান দিয়েছিল, তারপর দুটো প্রদীপ, একটা ধূপকাঠি, তারপর আরও কী কী বেশ দিয়েছিল, আমার ঠিক একটা মনে পড়ছে না। তো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তো যাই হোক, এই ডালাটা নিয়েছিল 120 টাকা ডালা। আর এই যে তোমার এখানে প্রায় সবাই এরকম ডালাতেই পুজো দেয়। হ্যাঁ, দুব্বো ঘাস দিয়েছিল, এই যে দেখতে পাচ্ছ। আর হচ্ছে আমারও কিন্তু খুব ইচ্ছে ছিল, আগেরবার যখন পুজো দিয়েছিলাম তখন এই যে 120 টাকার ডালাটা নিয়ে 50 টাকার ডালাটা নিয়েছিলাম। তো এবারে ইচ্ছে ছিল যে দুজনে মিলে একসাথে anniversary পুজো দেবো, তো একটু ভালো রকমভাবে মন্দিরে পুজো দিই। তো এই দেখো, এই হচ্ছে পুরোহিত মশাই এখানে পুজো করে দিচ্ছেন। আমাদের ওই সাইডে যেমন বসে নামগোত্র ধরে পুজো করে দেয়, এখানেও নামগোত্র ধরেই পুজো করে দিচ্ছিলেন। আমার কিরণের দুজনের নামেই পুজো দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে অতক্ষণ সময় ধরে কিন্তু পুজো করে না, মোটামুটি 15 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের পুজো হয়ে গেছিলো। আর খুব একটা ভিড় ছিল না। এখানে কখন ভিড় হয় জানো তো? শিবরাত্রির সময়, তারপর এই যে শ্রাবণ মাস আসছে, এইগুলোতে খুব ভিড় হয়।
এসো। আমরা এখন পুজো করিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি আসার পর ও যাবে একটু বাইরের দিকে। এই যে হ্যাপি anniversary।
তো এখন আমার প্রচুর কাজ, ওইদিকে পুজো করব, তারপরে বিছানার চাদরটা পাতবো, ওটা শুকিয়ে গেছে, বাইরে থেকে নিয়ে আসবো। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। আর রাত্রেবেলা ছোট্ট করে একটু সেলিব্রেশন করব। আর ও এখন যাবে একটু বাজার দিকে, ওই কি বলে, হ্যাঁ, ডেকোরেশনের সমস্ত কিছু জিনিসপত্র আনতে। তো যাই হোক ও ওইদিকে নিয়ে আসুক। আর এইদিকে ওকে বানিয়ে দিলাম একটু রোজ মিল্ক শেক, তো খাওয়া দাওয়া করে নিল। তো এখন আমি কাজে লেগে পড়বো ঝটপট। তো যাই হোক চলো দেখতে থাকো।
i7 10 generation মাত্র 7,000 টাকা।
ওখানে পুজো দিয়ে আসার পর, আজকে যেহেতু শিব মন্দির গেছিলাম পুজো দিতে, আর পুজো দিয়ে আসার পর এখন বাড়ি চলে এসে তোমাদেরকে দেখাচ্ছি প্রসাদে কী দিয়েছে। যেহেতু আমরা অনেক বড় থালি একটা নিয়ে গেছিলাম পুজো, তোমাদেরকে দেখালাম। তো ওখানে নারকেলটা ফাটিয়ে অর্পণ করে দিয়েছে জলটা, তারপর এখানে প্রসাদ দিয়েছে, আর দিয়েছে এখানে সাদা কুমকুম আর রেড কালারের কুমকুম, আর এখানে পুষ্প দিয়েছে। দু রকমের ফুল নিয়ে গিয়েছিলাম, দেখলে তোমরা, তার মধ্যে এই বেলি ফুলটা দিয়েছে আর এই হচ্ছে পুষ্প দিয়েছে, মানে এটা গণেশ ঠাকুরের পুষ্প আর এটা হচ্ছে শিব ঠাকুরের পুষ্প। তো এই ছিল মন্দিরের প্রসাদ। তো যাই হোক চলো আরও বাকি কাজ আছে করে নিই, মানে যেমন পুজো করা আর সমস্ত কিছু। তো চলো দেখতে থাকো। সকাল দিকে একটু হালকা পাতলা রান্না করবো, তার জন্য বাঁধাকপি সবজিটা কেটে নিয়েছি, টমেটো চাটনি বানাবো কলার আলু ভাজা, এইদিকে কলার বড়া আর পেঁয়াজ কুচনো করে নিয়েছি। এইদিকে কয়েকটা কাজু আর কিশমিশ ভিজিয়ে দিয়েছি, আর এইদিকে ডাল করবো। এই যে এইদিকে তোমার কলাটাকে আমি সেনে দিলাম, তোমার পেঁয়াজ কুচনো লঙ্কা কুচনো দিয়ে আর ওইদিকে তো ডালটা নামিয়ে নিলাম। এবার কলার বড়াটা চটজলদি বানিয়ে নেবো, তারপর আরও রান্না বান্না আছে, একের পর এক করতে থাকবো। তো দেখতে থাকো ভিডিওটা। তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো এক এক করে।
লা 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 লা। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে
ওইদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবার পর আমি কিন্তু বসেছিলাম একটু, তারপর দেখলাম কিরণ সমস্ত কিছু ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে এসেছে। তো এখানে আছে লাভ দেওয়া বেলুন, আর আছে ওইদিকে হ্যাপি anniversary লেখা, আর হচ্ছে একটা স্যালোটিপ, আর দুটো কি সুন্দর সুন্দর ফুলদানি নিয়ে এসেছে। আমার বেশ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি, এরপর খাওয়া দাওয়া আরে করবো, তারপর বিকাল থেকে আরও একটা নতুন ভ্লগ শুরু করবো। টাটা।